আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সর্ববৃহত্তম গরুর হাট ঐতিহ্যবাহী রাজশাহী সিটি হাট। দর্শক, এই হাট সপ্তাহে দুই দিনই লাগে, রবিবার এবং বুধবার। আর দেখতে পাচ্ছি আমরা এখানে চমৎকার ভাবে কিছু খামার উপযোগী ষাঁড় গরু সাজানো আছে। আর এখানে মালিককে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
আচ্ছা, শুরুতে একটু দর্শককে আপনার পরিচয়টা একটু বলে দিবেন।
ভাই আমি মোহাম্মদ ইন্নাল হক, আমার ইউটিউব চ্যানেল আছে ইন্নাল অ্যাগ্রো ফার্ম নামে।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন দেখাবেন ভাই?
আমার কালেকশন আছে ভাই আপনার 17 পিস।
17 পিস।
জি ভাই।
সব তো পালার জন্য নাকি এগুলা?
জি ভাই, প্রত্যেকটা গরু খামার উপযোগী এবং কুরবানির জন্য এই 25-এ বের হবে।
আচ্ছা, এবারে 25-এ বের করা যাবে।
জি ভাই।
বয়স কেমন এগুলো, দাঁত উঠছে কি?
ভাই প্রত্যেকটা গরু দাঁত হয়ে গেছে বা দাঁত পড়ছে এমন অবস্থায় আছে।
আচ্ছা, মোটামুটি কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
জি ভাই, 100%।
তো চলুন দর্শক, আমরা কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু গরুগুলো দেখি। এই যে এখান থেকে সব তো একই সাইজের দর্শক, 19-20 নাই কোনো। এই যে দেখেন একেবারে সব সেম টু সেম। তো ভাই কি প্যাকেজ আকারে বিক্রি করেন নাকি সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন?
ভাই প্যাকেজ আকারও বিক্রি করি, কোন দর্শক ভাই বন্ধু যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রেও বিক্রি করা যায়।
হ্যাঁ, আচ্ছা, প্যাকেজ সিঙ্গেল দুটো ভাই বিক্রি করা যাবে।
জি ভাই।
এগুলো থেকে কোনো সমস্যা আছে বা একবারে সুস্থ সবল তো?
ভাই প্রত্যেকটা গরু সুস্থ সবল, কোনো ত্রুটিবিহীন।
একেবারে কোনো প্রবলেম নাই।
জি ভাই।
দর্শক, এই যে এক নজর একটু গরুগুলো যদি আপনাদেরকে দেখাই রাখি, এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, এই যে চারদিকেই একেবারে ভরপুর। এই ভাইয়ের মোট 17 পিস আছে। আর রাজশাহী সিটি হাটে কিন্তু গরু রাখার সিস্টেমটা কিন্তু অনেক চমৎকার। এই যে একেবারে রাখা যায়, এই যে দেখেন সবগুলো। তো ভাই দু একটা আমরা একটু সিঙ্গেলের দাম দর জানি, যে যদি এতগুলো যদি অনেকে তো নিতে পারবে না, অনেক নতুন খামারি আছে বা নতুন উদ্যোক্তা আছে, তারা যদি দুই এক পিস নিতে চায় সেক্ষেত্রে এই যে প্রথম যেটা দেখতেছি ভাই, এই যে দর্শক একটু আপনাদের ভালো করে দেখাবো বলে যে কত কষ্ট করে আর কি ভাই ম্যানেজ করতেছে, মাশাআল্লাহ।
জি ভাই। ঠেলা ঠেলা।
সাইজ তো চমৎকার। এটা সিঙ্গেলে কেমন দাম দর আসবে ভাই?
ভাই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,30,000 টাকা।
1,30,000 এটা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে?
জি ভাই। ভাই দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, তারপর আপনি একটু কমায় দেন না, কত লাস্ট রাখা যায়?
ভাই আসলে কি দাম চাইলে তো অনেক চাওয়া যায়, সেজন্যই বুঝছেন আমি ফিক্স দাম রাখবো ভাই 1,25,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একবারে বেচা বিক্রি। এটা এটা দাঁত লড়ছে?
জি ভাই। ভাই এটা দাঁত পড়ছে।
আচ্ছা, দাঁত অলরেডি পড়ছে। 1,25,000। দর্শক এটা কিন্তু 25 কোরবানিতে বের করতে পারবেন, চমৎকার সাইজ। এই যে পরবর্তী 2 নম্বরটা একটু যদি দেখি, সব তো সাইজের গরু। দর্শক অনেকেই চান যে কোরবানি তো মোটা তাজা করবেন, এরকম গরু নিতে পারবেন। আর নাভি কম্বলটা একটু যদি দেখাই দর্শক, এই যে নাভি কিন্তু ঝোল অনেক বড় আছে। ভাই এটার কেমন কি অবস্থা একটু বলেন।
ভাই এটা আপনার একটা শাহীওয়াল গরু, এটা আপনার হলো দাঁত পড়ছে, মানে এটা দু দাঁতই বলা যায়।
আচ্ছা, দুই দাঁত অলরেডি।
জি ভাই।
কেমন চাচ্ছেন?
ভাই এগোটা দাম চাইলে এটারও 1,32,000 চাবো, বুঝছেন?
1,32,000 চাওয়া দাম। হ্যাঁ,
এটাও 1,24,000 হলে দিয়ে দেবো।
1,24,000।
জি ভাই।
দর্শক পাগুলো যথেষ্ট সোজা এবং স্ট্রেট এবং যথেষ্ট মোটা আছে। আর মাজার শেপটা দেখেন, চমৎকার চমৎকার মাজার শেপ আছে। 3 নম্বরে কি ভাই কালো শাহীওয়াল?
জি ভাই।
দর্শক এই যে দেখেন একেবারে কালো কালার শাহীওয়াল। কেমন কি রাখা যায় ভাই এটা?
ভাই এটার আপনার দাম রাখছি ভাই এটা 1,22,000 টাকা।
1,22,000।
দেখেন ডাবল নাভি আছে, খুব একটা দর্শনীয় আপনার কালার।
একেবারে চমৎকার।
এবং পাগুলো অনেক মোটা।
আচ্ছা, সব দিক দিয়েই একেবারে সলিড, চোটের আকৃতিটাও চমৎকার আছে। একবারে বেচা বিক্রিটা একটু বলে দেন।
ভাই বেচা বিক্রি ভাই এটা 20,000 এলে দিয়ে দেবো।
120, 1,20,000।
জি ভাই।
এই অবস্থায় এই গরুগুলো কেমন ওজন আইডিয়া করতেছেন?
ভাই এগুলোর এভারেজ ওজন আছে ভাই, আমি ধারণা করছি ভাই 4.5 মণ এভারেজ।
এভারেজে 4.5 মণ।
জি ভাই।
দর্শক এভারেজ 4.5 মণ, তবে স্কেলে মাপা না, চোখের আন্দাজে যতটুকু আর কি মনে হয়েছে এ কি কম বেশি হতে পারে। এটা তো শাহীওয়াল ভাই, সবই শাহীওয়াল।
জি ভাই।
এই যে চারদিক থেকে একটু যদি দেখাই। আর সিঙ্গেলে কেমন রাখতেছেন এটা?
ভাই এটা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,21,000 টাকা।
1,21,000। তো দর্শক এই যে 1,21,000, হাতে পায়ে যথেষ্ট লম্বা। পরবর্তী কি একটা দাম দর করার সুযোগ থাকতেছে পরবর্তী মতো।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, পরবর্তী কি ভাই এটা? শাহীওয়াল। সব কি শাহীওয়াল?
জি ভাই এটাও প্রত্যেকটাই শাহীওয়াল, এখানে দেশি গরু নাই ভাই।
প্রত্যেকটা সব শাহীওয়াল।
জি ভাই প্রত্যেকটা গরুরই নাভি আছে।
এই যে নাভি, পাগুলো দেখেন, মাজার শেপ, বডি। বা একটু চামড়া ধরেন দেখি লুজ আছে কিনা। এই যে মোটা তাজা করার জন্য কিন্তু বেস্ট সাইজ। কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এরা দাম রাখবো ভাই এটার 1,20,000 টাকা। 20।
1,20,000 টাকা। আর মোট তো এই পাশে অনেক অনেক আছে।
জি ভাই।
পরবর্তী এটা কি অবস্থা ভাই? প্রত্যেকটা তো কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই প্রত্যেকটা দেশ কথা বলার জায়গা আছে ভাই।
আচ্ছা, একটু শর্টকাটে একবারে বলে দেন যে আমি এত হলে রাখতে পারবো ইনশাল্লাহ। এটাও তো নাভি কম বলে ভালো।
জি ভাই।
এই যে দর্শক একটু শুকনো টাইপ, যেহেতু মোটা তাজা করার জন্য নেবে, এরকম গরু নেওয়াই বেস্ট হবে। কেমন কি রাখবেন ভাই এটা?
এটা 1,18,000 ভাই, দাম চাইবো না।
একবারে একবারে ফিক্সড 1,18,000।
জি ভাই। জি ভাই।
পরবর্তী এই যে আবারও দর্শক বেশ কিছু গরু কিন্তু একদম শেষ মাথা পর্যন্ত আছে, ইনশাল্লাহ সবগুলোই দেখাবো একটা একটা করে। এটাও তো শাহীওয়াল, কেমন দাম ভাই এটা?
ভাই এটার দাম রাখবো 1,19,000।
1,19,000। দর্শক এভারেজ বয়স, এবারে কুরবানি ধরা যাবে ইনশাল্লাহ। 1,19,000 একবারে বাটার রেট আর কি। তারপরেও কিছু অপশান তো থাকতেছে ভাই।
জি ভাই।
আচ্ছা, এটার কি অবস্থা?
ভাই এটাও আপনার হলো শাহীওয়াল জাত, এটা দাঁতে দুটা।
এটা দুই দাঁত, অলরেডি দাঁত উঠে গেছে দর্শক।
জি ভাই।
এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, আবার সরাসরি তো হাটে আসলে নিজেরা দেখতে পাবেন। এই কেমন কি রাখা যাবে এটাতে একটু বলেন।
ভাই এটার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,18,000।
1,18,000, মোটামুটি 15-র দিকে দেওয়া যাবে না এগুলো?
জি ভাই দেওয়া যাবে ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে। পরবর্তী আমরা যদি দেখি তো অনেক গরু আছে ভাই, সব তো সাইজের। এই যে দর্শক সবগুলাই দেখাবো, ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন। এইপারে আমরা চলে আসলাম আবার একটা শাহিওয়ালের। দাঁত বয়স হয়েছে ভাই এটা?
ভাই এটারও দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি এটা?
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,15,000।
1,15,000। এই যে দর্শক ফুল বডি ভিউ মাশাআল্লাহ, 1,15,000। তারপরেও সরাসরি যোগাযোগ করলে তো কিছু কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি ভাই কথা বলার জায়গা আছে
আচ্ছা, আপনি তো দুই দিনই আসেন?
ভাই, প্রতি সপ্তাহে বুধবার এবং রবিবার আমি নিয়মিত থাকি ভাই সিটি হাটে।
আচ্ছা, নিয়মিত থাকেন। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
ভাই এটা আপনার একটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল, নাভি বেশ ঝোলানো আছে। আচ্ছা, কেমন নেবেন ভাই?
ভাই এটার দাম রাখবো 1,14,000 টাকা।
1,14,000।
জি ভাই।
কিছু অপশন থাকবে?
জি ভাই অপশন আছে।
আচ্ছা, ভাইয়ের কাছে সবগুলোতে অপশন থাকবে। আমরা মোটামুটি ভিডিওটা বেশি লম্বা করবো না, যত তাড়াতাড়ি সম্ভব সবগুলো একটু দেখাবো। এই যে পিছনে মাজার শেপ প্লাস সাইডের ভিউ হলো এই যে এরকম। দর্শক কালারটা খুবই শাইনিং করতেছে রোদের মধ্যে। কেমন রাখা যায় ভাই এটা?
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,15,000।
1,15,000। আচ্ছা, পরবর্তীটা একটু একটা একটা করে দেখি। দর্শককে যেহেতু সবগুলো দেখাবো বলে রোজার দিন বলেছিলাম, তো ইনশাল্লাহ সবকটাই দেখাবো। এটার কি অবস্থা ভাই?
ভাই এটা আপনার শাহীওয়াল জাত।
আচ্ছা, যাতে মানে শাহীওয়াল, বয়সে
জি ভাই। ভাই এটারও দাঁত পড়ে গেছে, দু দাঁত বলা যায়।
দুই দাঁত বলা যায় অলরেডি। ইনশাল্লাহ অ্যাভারেজে সবগুলো তো কোরবানিতে আসবে, এটা আপনি বলেছেন, ইনশাল্লাহ তো আসবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কেমন একটা একবারে বলেন তো?
এটা 1,13,000।
1,13,000।
জি ভাই।
মাশাআল্লাহ, 1,13,000-এ কোরবানি উপযোগী আর কি। এই যে পরবর্তী আরো একটা, এটার কি খবর?
ভাই এটাও আপনার একটা শাহীওয়াল, প্রত্যেকটা গরু আপনাকে বলেছিলাম যে ডাবল নাভি বিশিষ্ট শাহীওয়াল।
হ্যাঁ, প্রত্যেকটা নাভি কম্বল সবই সেরা।
এটারও দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটা কত রাখা যাচ্ছে?
ভাই এটার দাম রাখবো 1,14,000।
1,14,000। দর্শক আরো চারটা আছে, ইনশাল্লাহ চারটাই দেখাবো আপনাদেরকে। এটা কি দাঁত বয়স হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা দর্শক এই যে এটাও দুই দাঁত। ইনশাল্লাহ দাঁত আর চেক করতেছি না, সরাসরি যখন নিবে দেখে তো নিতে পারবে।
জি ভাই।
এটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,13,000।
1,13,000। আচ্ছা দর্শক 1,13,000। এই যে এই মাথা থেকে শুরু করে সবগুলো আপনাদেরকে দেখালাম। লাস্ট আর তিনটা আছে, ইনশাল্লাহ তিনটা আমরা দাম দর জানবো। কি এটা একটু সাইজ একটু চিকন, বয়সে কি হয়েছে এটা?
ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন রাখা যায়?
ভাই এটার দাম রাখবো 1,12,000।
1,12,000। দর্শক 1,12,000 চাওয়া দাম, রাখা দাম আর কি। তারপরেও কিছু, এটা কি ভাই শাহীওয়ালের সঙ্গে নেপালের একটু মিক্স আছে নাকি?
জি ভাই, জি জি।
এই যে দর্শক কানটা একটু দেখেন, কিছুটা নেপালি গিরের মতো কানের ফিল পাবেন ইনশাল্লাহ। আর লাস্ট দুইটা কত করে রাখা যায়?
ভাই লাই দুইটা ভাই এটার দাম রাখবো 1,15,000।
কালোটা আর লালটা?
কালোটা 1,15,000, ওইটা 1,20,000। ওইটাও হাই পার্সেন্টে দেখেন গরুটা দেখান, একবারে পার্সেন্টে ভরপুর।
আচ্ছা দর্শক এই যে নাভিটা দেখেন, চমৎকার নাভি আছে, আর গলা কম্বল ভালো সাইজে কিন্তু। এই যে গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল দর্শক। আচ্ছা, আমরা তো প্রত্যেকটা গরুতে লুজ আছে। তো ভাই এই যে এতগুলা গরু দেখলাম আমরা, যদি আমাদের দর্শকরা যদি সরাসরি আসে নিতে চাই তো আসতে পারবে তো?
জি ভাই।
দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটির হাট থেকে। আপনার পরিচয়টা আবার একটু বলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাই আমার পরিচয়, আমার রাজশাহী জেলা, এটা চারঘাট থানা আমার।
আচ্ছা,
ভাই আমি মোহাম্মদ ইন্নাল হক, আমার মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি 01314 24 3009।
ওকে, 01314 24 3009, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি জি
আচ্ছা, হাটবার বাদেও তো পাবে
ভাই, প্রত্যেক দিন আমার বাসায় গরু থাকে ভাই।
ইনশাআল্লাহ। দর্শক এই যে ভাইকে দেখে রাখুন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভাইকে আগে কনফার্ম করবেন যে এই যে এই ভাই আসলে হয় কিনা, তারপরে ইনশাআল্লাহ ব্যবসার যদি ইচ্ছে হয় বা কেনাকাটার ইচ্ছে হয় তাহলে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।